যে হয়ে গেল বাকি এখানে গুলিয়ে নিলাম হলো চালের গুড়ি তারপরে তাল তারপরে নারিকেল আর একটু পরিমাণ স্পটার এগুলা দিয়ে তারপরে এখানে সব কিছু একসাথে মিক্সড করে নিতে আপনাদেরকে দেখাই নাই আর এখানে দেখেন এইগুলা হচ্ছে আইসক্রিমের বক্স আমি এইগুলো নিয়ে নিলাম আর কি আর এই যে এই স্ট্যান্ডে এইটা দিব দিয়ে করবো আর কি আর এখানে সব কি হবে না তো এই তিনটা দিয়ে দিলাম আজকে বানাবো ভাত দিয়ে তালের কেক পিঠা সেটাই যে আমি এখানে নিয়েছি হলো চালের গুড়ি তারপরে নিয়েছি হলো একটু আটা নারিকেল তারপরে নিয়ে নিলাম এই যে ইস্ট পাউডার এগুলো সবগুলো একসাথে দিয়ে তারপরে এখানে মিক্সারে রেখে দিয়েছি তো চলুন দেখি বাপ দিয়ে কিভাবে বানানো হয় যে খানিক দিয়ে দিব আবার দেখ পরিমাণ দিতে হবে কারণ এটা ফুলে কিন্তু আবার ডাবল হয়ে গেছে এদিক দিয়ে আমার পানিটা ওই যে গরম হয়ে গেছে পাপড়টা সেটা পাচ্ছেন তো আমি এটা বসিয়ে দিব এই যে বসাই দিলাম বসায়া ডাকনা দিয়ে দিলাম যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন नरम तुल तुले पार पे फेक्ट के बचपन ऐ जी देखें कत सुंदर है से यामी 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 करो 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 मुझे देखें सर ऊपर दिया किंतु तो फेटे कैसे ऊपर एक ही सुपरिमा नारी के लिए दिए थे ची ये तो देखें किस पिता भैया से अभी बाँध गया ये देखें क्या ऊपर लेती है जी हम्म देखते हैं तू पता है ऐसे नहीं ला हम्म हम्म अहम्म करूं এই যে তৈরি হয়ে গেলো মাথা তার কেক পিঠা বাঁচলে একদম সহজ রাখতে